আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছো? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছো আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে খুব মজাদার দুটি রেসিপি দেখাবো, দুটি ভর্তা বানিয়ে দেখাবো। আমাদের গাছ পাকা ডেউয়া ফল আর বাজার থেকে কিনে আনা লিচু, এই দুটোটাকে ভর্তা বানিয়ে দেখাবো। কী যে লোভনীয়, কী যে মজার। কিছু লাল মরিচ এখানে আমি টেলে নিয়েছি, তেল দিয়ে ভাজবে না, শুকনো কড়াইয়ের ভিতরে তোমরা ভেজে নিবে। সামান্য লবণ দিয়ে দিলাম। এখানে তোমরা বিট লবণও ব্যবহার করতে পারো। এখন শুকনো মরিচটাকে ভালো করে গুঁড়ো করে নেব। আর তোমরা জানো টালা মরিচের আলাদা একটা গ্রান আছে। এখন লিচুগুলির উপরে দিয়ে দেব। আর যদি লিচু তোমাদের টক হয় তাহলে চিনি দেবে, আর যদি মিষ্টি হয় তাহলে চিনি দেওয়ার দরকার নেই। এখানে এর উপরে আমি একটু ই দিয়ে দিলাম কাসন্ত, সামান্য চিনি দিয়ে দিলাম, কারণ এটা লিচুটা একটু টক টক ছিল। আজকে লিচু কিনতে গিয়ে দেখি বাজারে লিচুর দাম ডাবল হয়ে গেছে সামান্য এই ঝড়ের কারণে। এই তো হয়ে গেল আমার একটা ভর্তা। আর আমাদের বিক্রমপুরের মেয়েরা ভর্তা খুবই পছন্দ করে, ভর্তা পাগল। এখন ডেউয়া ভর্তা করার জন্য মরিচ গুঁড়ো করে নিচ্ছি। ঝালটা তোমাদের ইচ্ছা অনুযায়ী দিও। তোমাদের এলাকায় এটা কি ফল বলে জানি না, আমাদের এখানে ডেউয়া বা ডেউ ফল বলে। এখানে হাত দিয়ে এভাবে চিপড়িয়ে সুন্দর করে হালকাভাবে হাত দিয়ে একটু চিপড়িলেই কি সুন্দর কোষগুলো সব বেরিয়ে যাচ্ছে দেখো। এই ভর্তা দুটো আমার অনেক প্রিয়। রেসিপি দুটো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। এখানে একটু আমি কাসন্ত দিয়ে দিলাম। এই তো আমার আরেকটা ভর্তা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমার দুটোটা ভর্তা কমপ্লিট। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। তোমরা ভুলেও বলবে না সাবস্ক্রাইব ফলো ডান বা পাশে আছি পাশে থেকো, এ ধরনের কিছু বলো না। কেমন হয়েছে রেসিপি শুধু অতটুকু বললেই চলবে। আর প্লিজ আপুরা তোমরা ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করবে আর একটি লাইক দিয়ে দিবে। তোমাদের একটি লাইক একটি শেয়ারের থেকে বেশি কাজ করে, কারণ আমি সবাইকে লাইক দেই তারপরে ভিডিও দেখি, আমার কখনো ভুল হয় না একটা লাইক দিতে। আজকে তোমাদের যদি এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বাসায় ট্রাই করবে আর আমাকে কমেন্টস করে জানাবে কেমন হয়েছে। আর এই ঝড় বৃষ্টির দিনে সবাই সাবধানে থেকো, ভালো থেকো। তাহলে আজ এখানেই রাখি। ইনশাল্লাহ আগামী নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবার হাজির হব তোমাদের মাঝে। আমার প্রিয় আপুরা তোমরা সবাই ভালো থেকো। তাহলে রাখি, খোদা হাফেজ।